আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিবারই তো আপনারা দিনের বেলায় আমার খামারটা দেখেন, কিন্তু আজকে কিন্তু রাতের চিত্রটা আপনাকে দেখাবো। কিন্তু সমস্যাটা হচ্ছে এখন রাত বাজে কয়টা? মাত্র বাজে 9টা। খামারে চলে আসছি। তো মাঝে মধ্যে আমি রাতের বেলা খামারে আসি। এখন বাহিরে ঠিক আমার এই বাউন্ডারি ঘেঁষে 4টা শিয়াল অবস্থান করছে, সাথে কিছু বাচ্চা কাচ্চা আছে। আমি একবারের জন্য একটু ওই যে চোখে লাইট জ্বলে না, একবারের জন্য একটু চোখে লাইট দেখছি। এই সময় আমার খামারের মোটামুটি চারপাশই আপনার বাউন্ডারি করা, কিন্তু শুধুমাত্র একটা পাশে ই করা, টিনের শেড দেওয়া। সেই টিনের শেডের নিচ দিয়ে কিন্তু শিয়াল আমার খামারের ভিতরে চলে আসে। আসুন একটু দেখাই। তার আগে একটা জিনিস দেখাই। কিছুদিন আগে যে আমার এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত কিউট না? কিছুদিন আগে আমার এই বাচ্চাগুলো হয়েছিল। এগুলো হচ্ছে আমার হল্যান্ড লবের বাচ্চা। ক্যামেরাটা একটু এইভাবে দেখাই, আমি দেখাচ্ছি বের করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আমার খুব সম্ভবত এটা হবে হচ্ছে এটা ব্ল্যাক হবে না, এটা ব্রাউন ব্ল্যাক হবে। আর এইটা হচ্ছে মাশাআল্লাহ ফুল ব্ল্যাক, এই যে এটা ফুল ব্ল্যাক। আর এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কিছুদিনেই মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই সব কয়টা হচ্ছে আমার হল্যান্ড লবের বাচ্চা। তো বাচ্চাটাকে এখানে রেখে দিই। আর এদিক দিয়ে ক্যামেরাটা একটু ঘুরে দেখাই। খামারে কৃষ্ণচূড়া গাছটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে লাইটের জন্য। যখন এখানে ফুল ফুটবে, কৃষ্ণচূড়া গাছ মিনিমাম 4 থেকে 5 বছর বয়স হতে হয়। তো যখন এটা ফুল ফুটবে, এটার ফুলটা হচ্ছে অরেঞ্জ আর রেড কালার। তো লাইটটাকে আমি ওইভাবেই সেট আপ করেছি খামারে, দেখেন জানি গাছে যদি ফুলগুলো ফুটে থাকে দেখতে যেন দারুণ লাগে। আমি প্রত্যেকটা গাছের মধ্যে এরকম চেষ্টা করব। আমার এরকম 100 ওয়াটের আপনাদেরও যাদের বাগান বাড়ি আছে অথবা যাদের বাসায় এরকম গাছ আছে, তারা কিন্তু চাইলে গাছের মধ্যে এরকম হ্যালোজেন লাইটগুলো সেট আপ করে দিতে পারেন। কারণ এটা মাত্র 100 ওয়াটের, তো এটাতে বেশি একটা আপনাদের বিদ্যুৎ বিল লাগবে না, এটা বিদ্যুৎ সাশ্রয়ী মোটামুটি। তো চলেন খামারের পিছনে চলে যাই, সেখানে অনেক শিয়ালগুলো ডাকতেছে। আর রাতের চিত্র দিনের চিত্র ডিফারেন্স থাকবে। দেখেন দিনের বেলা এখানে হাঁস মুরগি ঘোরাঘুরি করে, কত সাউন্ড হয়, কিন্তু এখন কিন্তু কোনো সাউন্ড নাই।
তো গাছগুলো বড় হয়ে গেছে, গাছগুলো একটু কেটে দিতে হবে। আর গাছে কি পরিমাণ মশা, হ্যাঁ। আর বন্ডার ভ্যানিলাকে একটু আটকানো হয়েছে, রাতের বেলা বন্ডার ভ্যানিলা ছাড়াই থাকে। এই যে বনকে তো মনে হয় দেখাই যাবে না, ও দেখা যাচ্ছে, এই যে বন, বন বাবা আমি একটু পর ছেড়ে দিব, তোমাদের একটু পরে ছেড়ে দিব। তো ঠিক এই পাশ দিয়ে আমার শিয়ালগুলো আসে, তারা জানে যেখানে এখানে আমার একটা এই যে ছোট্ট একটা ভুট্টি গরু আছে, ক্যামেরা দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এই ছোট ভুট্টি গরুটাকে যে কোনো টাইমে শিয়ালগুলো থাকলে অ্যাটাক করতে পারে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, হয়তো শিয়ালগুলো আমার কথা শুনতে পাচ্ছে, ওদের শ্রবণ শক্তি স্বাভাবিক মানুষের থেকে একটু বেশি থাকবে। তো ঠিক এই টিনের উল্টা পাশেই এখানে একটা খোলা জায়গা আছে, এটা বিশাল বড় খোলা জায়গা, এইখানেই শিয়ালগুলো অবস্থান করে। এখানে মাটি গর্ত করে ওরা থাকে ওদের বাচ্চা কাচ্চা নিয়ে। যেহেতু এখন আমি সাউন্ড করতেছি, আমার সাউন্ড পাচ্ছে, তো চুপ হয়ে গেছে। হয়তো ক্যামেরাটা ধরে রাখলে কিছুক্ষণ পর এদের সাউন্ড আমি শুনতেও পারি। তো এই যে সেদিন এই যে এই জায়গাটা দিয়ে আমার শিয়াল আমার খামারের ভিতরে ঢুকেছিল, আমি এখান দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিয়েছি। আশা করি আর ঢুকতে পারবে না। কিন্তু এই যে আশা করতে করতেই দেখেন এই যে মার রাস্তা ফাঁকা হয়ে গেল। আল্লাহ, এই যে দেখেন এই যে জায়গা চলে যাচ্ছে। ওরা যে জায়গা দিয়ে ঢুকলে ওরা ওদের শিকার একবার ধরতে পারে, ওরা বারবার রিস্ক নিয়ে সেই সব জায়গায় বারবার আসে। আর এই যে যেহেতু আমার খামার একটু কম আসা হচ্ছে, সেই ক্ষেত্রে আজকে আনকাট ভিডিও দিচ্ছি না, ননস্টপ আনকাট ভিডিও দিচ্ছি। তো এই যে মাশাআল্লাহ, এই যে আমার তিন ফল গাছটা সুস্থ স্বাভাবিক আছে। এই যে এইটাকে জাফরি বেড়া দিয়ে ঢেকে দিতে হবে আমার। আর এই পাশে চলে আসি, আমার এখানে একটা হ্যালোজেন লাইট সেট আপ করতে হবে, কারণ চুরি বলেন, ডাকাতি বলেন, তারপর হচ্ছে শিয়ালের উপদ্রব কমাতে হলে আমার ঠিক এই পাশে একটা লাইট সেট আপ করতে হবে, যেন খামারের আমার এই পাশটাতে আলো থাকে। কিন্তু সেই অনেক দূরের থেকে কারেন্ট তার টেনে আনা, অনেক তার লাগে, জাস্ট কিছু না, এইটার জন্য হয়তো আমি করছি না যে করবো নি, দুদিন পরে করি, তিন দিন পরে করি, করতে করতে 4 বছর হয়ে গেল, কিন্তু আজও অবধি আমি হ্যালোজেন লাইটটা কেন যে আমার লাগানো হলো না। কিন্তু এবার ফর শিওর আমার এটা লাগাতেই হবে। আর এই যে আপনাদের কাঠবাদাম গাছ, আপনারা কাঠবাদাম গাছের কথা বলেছেন, এটা লাগিয়েছি। লাগানোর পর এই পর্যন্ত আপনাদের সাথে আমার এই প্রথম দেখা যে গাছটা সুস্থ আছে কিনা। আলহামদুলিল্লাহ গাছ ঠিক আছে, গাছের কোনো ক্ষয়ক্ষতি আমার গারলগুলো করে নাই। আর এই দিক দিয়ে মাশাআল্লাহ নারিকেল গাছ বলেন, ঝাউবন গাছগুলো, এগুলো বড় হয়ে গেছে। এগুলার কোনো একবার বড় হয়ে গেলে আর কোনো রিস্ক থাকে না। হ্যাঁ, নিচ দিয়ে পাতা খেয়ে ফেলুক গারল, তাতে সমস্যা নেই, গাছ তো উপরের দিকে বাড়বে। আর খামারে দেখতেই পাচ্ছেন এই বাকি লাইটগুলো যে দেখছেন হলুদগুলো, এগুলো হচ্ছে সিসি ক্যামেরার লাইট। সিসি ক্যামেরাতে আপনার একটু লাইট, অন্য লাইট অফ হয়ে গেলে সিসি ক্যামেরা লাইটটা অটোমেটিক্যালি এটা জ্বলে থাকে, সারা রাতই জ্বলে। তো ওই আনকাট ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু ক্যামেরাম্যানকে কি জানি কামড় দিয়েছে, ক্যামেরাম্যান বাবারে বলে ক্যামেরাটা যদিও অফ করে দিল। আর কেন ইদানিং ঠিকভাবে ভিডিও দিচ্ছি না, এটা কারণটা হচ্ছে এক হচ্ছে যেহেতু ঈদের সিজন গেল, সবাই সবার ফ্যামিলি নিয়ে একটু এই সময় তো অন্তত বছরের দুইটা দিন তো অন্তত একটু ফ্যামিলি টাইমিং থাকে। আর তাছাড়া আমার লেফট শোল্ডারে হঠাৎ করে আমি ব্যথা পেয়েছি, কোত্থেকে আমি জানি না, তো আমার লেফট শোল্ডারে অনেক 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 বেশি ব্যথা করতেছে, যার কারণে কোনো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে যে জ্যাম হয়ে গেছে। তাছাড়া আমার ডান হাতের যে শোল্ডারটা, এটার আমার একটা অনেক আগে একটা দুর্ঘটনা ঘটেছিল, ওটা লিব্রাম আমার ছিঁড়ে গেছে, তো আমার হাতটা ডিসলোকেটেড হয়ে যায় বারবার, 7-8 বার ছুটে গেছে এ পর্যন্ত। তো এই জন্য একটু রেস্টে আছি। আর এদিক দিয়ে দেখাই গাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, আর এই যে হাসনাহেনা গাছ লাগিয়েছি, হাসনাহেনা গাছে এটা কিন্তু কিছুদিন আগে দেখলেন যে এতটুকু, এই যে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, এই যে, এটা আর কিছুদিন পরে হয়তো ফুল ফুটবে। এ নিয়ে দুই দফায় ফুল ফুটলো হাসনাহেনা গাছ। খামারে থাকলে কি হবে, আপনার সন্ধ্যা থেকে মাগরিবের পর থেকে এটা ফুলগুলো ফুটতে শুরু করবে। খামার জুড়ে উত্তর দক্ষিণ যেহেতু লাগিয়েছি, এটা হচ্ছে আমাদের, এটা উত্তর পাশ, রাইট? এটা হচ্ছে উত্তর পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ। তো বাতাসটা হাফ ডাউন করবে, গ্রানটা পুরো খামার জুড়েই থাকবে মোটামুটি। এই জন্য আমি ওইভাবেই লাগিয়েছি। ভিতরে একটা কামিনী গাছ আছে, আপনারা জানেন, সেই কামিনী গাছটা আমি উত্তর দক্ষিণে লাগিয়েছি যেন বাতাসটা হাফ ডাউন করে। আমরা এখানে যদি এই যে চেয়ার নিয়ে মাঝে মধ্যেই আমরা সন্ধ্যাবেলা বা মাগরিবের পরে আমরা যখন সময় পাই আমরা এখানে বসি, তো যেন হাসনাহানার সুবাসটা আমাদের এখান পর্যন্ত চলে আসে। আর আরেকটু দেখাই, এখান দিয়ে এই যে আমাদের বাকি গাছগুলো লাগিয়েছে, এগুলো মাশাআল্লাহ এগুলো সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাছাড়া আরো যদি কোনো গাছ লাগানো যেতে পারে সেটা আমাদের জানাবেন। আপাতত এইখানে গাছ লাগানোর মতো কোনো জায়গা খালি নেই, কিন্তু বড় গাছ এখানে লাগানো যাবে না। আমরা চাইলে যে ফুল গাছগুলো লাগাতে পারি। এইখানেও একটা হাসনাহানা গাছ লাগিয়েছি, এই যে, এই যে আসেন ক্যামেরাটা, এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে আমার হেজকের বাচ্চাগুলো একা একা কিন্তু খেতে শুরু করে দিয়েছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি একটা বের করে দেখাই। এখানে যেহেতু দুইটা, একটা ক্লাসিক একটা অ্যালবিনো, মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে ক্লাসিকের বাচ্চা, এটা হচ্ছে অ্যালবিনো। কিছুদিন আগে দেখেছেন যে ঠিক এতটুকু বাচ্চা, দেখেন এতটুকু বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো এগুলো আনটেমড, এই যে আমাকে দেখে অলরেডি কাঁটাগুলো দাঁড় করে দিয়েছে। তো আসলে এত কিছু একসাথে টাইম দেওয়া যায় না, তো টাইম দিলে এগুলো টেম হয়, তাছাড়া এগুলো আরেকটা কি সুন্দর করে ক্যামেরাটা একটু এদিক নিয়ে আসি ঘুরিয়ে, দেখেন তো শুয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সবচেয়ে ছোট বাচ্চাটা আমার, তো এটাকে এখানে রেখে দেই। আর কিছুদিন আগে আমার আরো কিছু হেজকের বাচ্চা ফুটেছিল, তো ওইটা এই যে ফোর পাস, আপনারা অনেকে ফোর পাস ছিলেন তো তাই না? ফোর পাস বার্ড কিন্তু লাভ বার্ড না, এটা লাভ বার্ডের মতো একটা কিন্তু এটা একটু একটু ছোট হয়, এটা একটু ছোট হয় সাইজে। যাই হোক, আর ক্যামেরাটা ভিতরে নিয়ে আসি। এই যে আমার ছোট যে সেট আপটা, এই সেট আপের জন্য ফিশ ট্যাঙ্কটা, এটার জন্য আমি কিছু লাইভ প্লান্ট নিয়ে আসছি। এই যে শ্রিম্পগুলো, এগুলোর নিচে লুকিয়ে থাকতে খুব পছন্দ করে। ক্যামেরাটা সামনে নিয়ে আসি। এটার ভিতরে আমার কিছু শ্রিম্প আছে, এই যে এগুলোর ভিতরে শ্রিম্পগুলো এভাবে লুকিয়ে থাকতে খুব পছন্দ করে। তো এখানে কিছু গাপ্পি আছে আমার, কিন্তু গাপ্পির পাশাপাশি কিছু মাল্টি কালারের শ্রিম্প আছে, যেগুলো আসলে এখন দেখা যাবে কিনা আমি জানি না। এগুলো আমি এই পর্যন্ত প্রায় 2-3 বার দেখেছি, এরপর আমার আর দেখা হয়নি। ঠিক এই প্লান্টের নিচ দিয়ে শ্রিম্পগুলো লুকিয়ে থাকবে। তো এখানে আমি কিছু খাবার দিয়ে দিই, কিছু খাবার দিয়ে দিই। এটা কিন্তু খুব হাই প্রোটিন খাবার। এই যে দেখাই খাবারটা, এটা কিন্তু নর্মাল খাবার না, এটা খুবই হাই প্রোটিন খাবার। এটা উইকলি একবার দেওয়াই যথেষ্ট। এগুলো আমার শ্রিম্পগুলো খুব পছন্দ করে। তো থাকুক। তো আজকে ইচ্ছা করে আপনাদের, হ্যাঁ ওই যে শিয়াল ডাকতেছে, শিয়াল ডাকছে, তো ওই শিয়াল আবার ডাকতেছে, শোনা যাচ্ছে নাকি জানি না। তো স্বাভাবিক শিয়াল ডাকবে, জোনাকি পোকা সাউন্ড হবে, জোনাকি পোকা লাইটও জ্বলতেছে, শিয়াল ডাকতেছে। এখন ব্যাঙের সাউন্ড পাওয়া যাচ্ছে যদিও, কিন্তু একটু আগে শিয়াল ডাকছিল। তো যাই হোক, সবার ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।